বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার সাথে আলাপ আলোচনা ভিত্তিতে এই কমিটি দেওয়া হয়েছে, যার কারণে আমরা এই কমিটিকে প্রত্যাখ্যান করছি।
একদম সদর পশ্চিম এবং রায়পুর যারা চালায়, যারা বিগত দিন আন্দোলন করছে, যারা বিভিন্ন নেতৃত্বে আছে, তারা সকলে এখানে উপস্থিত থেকে আসিল এবং তাকে তারা আজকে এই কমিটিকে প্রত্যাখ্যান করছে। আমরা জেলা যুব দলের যে তিনজন যুগ্ম আহ্বায়ক ছিলাম, আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা আজকের থেকে আমাদের রাজনীতি চালার জন্য, আমাদের ভোটের জন্য, আবুল খায়ের ভূঁইয়াকে নির্বাচিত করার জন্য, যুব দলকে গতিশীল করার জন্য, তারা যে কমিটি পাইছে এই কমিটি থেকে তাদেরকে হতাশ থেকে মুক্ত করার জন্য আমরা আজকে একটা দায়িত্ব দিয়েছি। সেই দায়িত্বটা হলো
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এম এ মমিন, জাকির হোসেন, টুটুল পাটোয়ারি, আমির আহমদ রাজু সহ আমাদের সিনিয়র যে নেতৃবৃন্দ আছে, তারা আগামী দিনে এই কমিটি, নতুন কমিটি বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত তারাই দায়িত্ব পালন করবেন এবং সকল ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে তারা যোগাযোগ করবেন। মিছিল, মিটিং, রাজনীতি, নির্বাচন সবকিছুই পরিচালনা ওরাই করবে। আমরা তাদেরকে দায়িত্ব দিয়েছি, তারাই দায়িত্ব নিয়ে তাদের কাজ করবেন।
বিনয়ের সাথে তাদেরকে বলবো, আলাপ আলোচনা করে অতি দ্রুত আমাদের নেতা আবুল খায়ের ভূঁইয়া সহ বিএনপি নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল যে ঐক্যবদ্ধ, বাংলাদেশের কোথাও এরকম ঐক্যবদ্ধ সংগঠন আছে কিনা আমার সন্দেহ আছে।
বাংলাদেশে যদি তিরিশ জন সংসদ সদস্য এসেছে, তার মধ্যে একজন আবুল খায়ের ভূঁইয়া। যখন আমরা বিরোধী দলে ছিলাম, সে জায়গার মধ্যে আবুল খায়ের ভূঁইয়াকে না জানিয়ে তার সাথে চ্যালেঞ্জ কইরা আমাদের এই আসনটাকে নষ্ট করার জন্য এবং গ্রুপিং সৃষ্টি করার জন্য এবং আমাদের ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন না করে আমাদের যে কমিটি দিছে, এই কমিটি তৃণমূল থেকে উপরে পর্যন্ত আমাদের কেউ মানে নেয় নাই, কোনো ইউনিয়ন, কোনো থানায়।
এই সদর পশ্চিম যুব দলের আগামী দিনের যত কর্মকাণ্ড আছে, সাংগঠনিক কর্মকাণ্ড আছে, এই সাংগঠনিক কর্মকাণ্ডগুলা উপজেলা সদর পশ্চিম বিএনপির নির্দেশনায়, নেতৃত্বে এবং সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশনায় এই সদর পশ্চিম যুব দলের কার্যক্রম চলবে।
আমরা আশা করব যারা ত্যাগী, যারা মামলা হামলার শিকার হয়েছে, যারা এই আন্দোলন সংগ্রামকে মৃত্যুর মৃত্যুর যাত্রার সামনে সেটাকে জেনে শুনে যারা আন্দোলন সংগ্রাম করেছে, তাদের মধ্য দিয়ে তাদের থেকে যেন কমিটিটা আসে, আমরা সেটাই প্রত্যাশা করি।